হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি এমন একটি ভয়ঙ্কর এবং রহস্যময় কাহিনী যা ইতিহাসে এক অমীমাংসিত কেস হিসেবে চিহ্নিত। কোনো অপরাধী এত ভয়ঙ্কর হতে পারে যে তার নাম পর্যন্ত সঠিকভাবে জানানো হয়নি। তবে এই কাহিনীর রহস্য সমাধান কি আসলে সম্ভব? হত্যাকাণ্ডের পিছনে কী কারণ ছিল এবং কিভাবে এক পাগল মানুষের মন থেকে বেরিয়ে আসতে পারে এত ভয়াবহ একটি ঘটনা? তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। উনিশশো সালের প্রথম দিকের আমেরিকার এক রহস্যময় অপরাধ কাহিনী, যেখানে এক নিষ্ঠুর খুনি খুনের মাধ্যমে আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। আর্থার টার্নার, যিনি কাউন্টি অফিসার হিসেবে কর্মরত ছিলেন, তার কেরিয়ারে এমন অনেক ঘটনা ঘটেনি যেখানে তাকে সরাসরি অপরাধ স্থলে উপস্থিত হতে হয়েছে। তবে এক সকালে তার ডেপুটিরা যখন একটি অদ্ভুত ঘটনার খবর দেয়, টার্নার ঠিক করেন তাকে ঘটনাস্থলে যেতে হবে। গ্রান্ড ফর্কস থেকে ঘটনাস্থলে যাওয়ার পথে তিনি আশা করেছিলেন যে ঘটনাটি সংবাদপত্রে ছড়িয়ে পড়বে না, কিন্তু যখন তিনি ঘটনাস্থলে পৌঁছান তখন তিনি দেখতে পান বিসমার্ক ডেইলি ট্রিবিউন এর এক সাংবাদিককে তার ডেপুটিরা ঘটনাস্থল থেকে বের করে দিচ্ছিল। তখনই তিনি বুঝতে পারেন যে সংবাদপত্রে খবরটি ছড়িয়ে পড়বে। শেরিফ টার্নার তার সহকারী সাংবাদিককে সরিয়ে নিতে সাহায্য করার পর তিনি বাড়ির মালিক ভিকুলিনের সাথে কথা বলেন। তিনি তরুণ এবং আবেগপ্রবণ। ভিকুলিন তাকে জানান যে বাড়ির পিছনের দিকে ভূগর্ভস্থ কক্ষ নির্মাণ চলছিল এবং সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটছিল। শেরিফ টার্নার ভূগর্ভস্থ কক্ষের দিকে চলে যান। সেখানে দুজন কর্মী আতঙ্কিত হয়ে দাঁড়িয়েছিলেন। তাদের কাছ থেকে জানার পর লাশের উপর কভারটি সরানো হয় এবং সেখানে ছটি কঙ্কাল পাওয়া যায়। এটি ছিল একটি ভয়াবহ ও রোমহর্ষক ঘটনা, যা পরবর্তীতে এক ভীতিকর সিরিজ খুনের রহস্য উন্মোচন করে। আঠারোশো সালের শেষের দিকে আমেরিকার সরকার ডাকোটা অঞ্চলের বৃহৎ অঞ্চলটি দুটি আলাদা রাজ্যে ভাগ করার সিদ্ধান্ত নেয়। এর ফলে নতুন শহর এবং অবকাঠামো গড়ে ওঠে এবং এখানে নতুন বসতি স্থাপন করার জন্য সরকারের পক্ষ থেকে জমি দেওয়া হয়। এই সুযোগে নিউ ইয়র্ক থেকে একটি দল এসে রেড রিভার ভ্যালিতে একটি নতুন শহর প্রতিষ্ঠা করে, যার নাম রাখা হয় নায়াগ্রা। শহরের বাসিন্দারা সাধারণত শান্তিপূর্ণ জীবনযাপন করত, তবে এক অস্বাভাবিক চরিত্রের উপস্থিতি তাদের শান্ত সমাজে অশান্তি সৃষ্টি করতে থাকে। ইউজিন বাটলার তেত্রিশ বছর বয়সী এক যুবক, যিনি তার অদ্ভুত আচরণ এবং মানসিক অবস্থা নিয়ে শহরের বাসিন্দাদের মধ্যে অশান্তি সৃষ্টি করতেন। তিনি তার বাড়ি শহরের বাইরের অনেক দূরে নির্মাণ করেছিলেন এবং সেখান থেকে বের হলেই কিছু না কিছু সমস্যা তৈরি হতো। তিনি বিশ্বাস করতেন শহরের প্রতিটি অবিবাহিত তরুণী তাকে ভালোবাসতে চায় এবং প্রতিটি পুরুষ তাকে শত্রু মনে করে। তিনি কোনো সামাজিক অনুষ্ঠানে গেলেও ছবি তোলার জন্য অনুমতি দিতেন না, কারণ তার ধারণা ছিল ফটোগ্রাফাররা তার আত্মা চুরি করে নেবে। দিন দিন তার মানসিক অবস্থা আরও খারাপ হতে থাকে এবং তার অস্বাভাবিকতা আরও দৃঢ়ভাবে প্রকাশ পেতে থাকে। এই সব ঘটনা নায়াগ্রা শহরের মানুষের জন্য এক অজানা আতঙ্কের জন্ম দেয়। এটি ছিল এক অদ্ভুত রহস্য যা শহরের শান্ত জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিল। ইউজিন বাটলারের প্রতিবেশীরা অভিযোগ করতে শুরু করেন যে তিনি তাদেরকে বারবার হয়রানি করছেন। একাধিক রিপোর্ট জমা পড়ে পুলিশে, যেখানে বলা হয় যে বাটলার রাতে তার জমির থেকে অনেক দূরে গিয়ে চাঁদের দিকে তাকিয়ে অশালীন ভাষায় চিৎকার করত। যখন ডেপুটিরা তাকে দেখতে যান, বাটলার তার কর্মকাণ্ড অস্বীকার করেননি, বরং তিনি দাবি করেন যে তিনি নিজেই নিপীড়নের শিকার এবং যারা অভিযোগ করেছেন তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দীর্ঘ সময় ধরে তিনি পুলিশকে ব্যাখ্যা করেন যে অজ্ঞাত পরিচয় কিছু লোক তার জমির আশেপাশে এসে তার বাড়িতে প্রবেশের চেষ্টা করছে এবং তার মালপত্র চুরি করতে চাইছে। তিনি কোনো পুলিশের সাহায্য বা অন্য কারো উপর বিশ্বাস রাখতে চাননি। তিনি সিদ্ধান্ত নেন এই সমস্যা নিজেই সমাধান করবেন। ফলে রাতে ঘোড়ায় চড়ে তিনি তার জমির চারপাশে পাহারা দিতে বের হতেন এবং বিশ্বাস করতেন যে কেউ অন্ধকারে তার জমির মধ্যে লুকিয়ে থাকলে তাকে ভয় দেখাতে হবে। অবশেষে উনিশশো চার সালে শহরের নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেন যে বাটলারের অদ্ভুত আচরণ আর সহ্য করা যাবে না। শহরের কর্তৃপক্ষ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং সংক্ষিপ্ত আলোচনা শেষে তাকে জোরপূর্বক তার বাড়ি থেকে বের করা হয়। তারপর তাকে জেমসটাউনের রাজ্য মানসিক হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে উনিশশো এগারো সালে তার সাধারণভাবে মৃত্যু ঘটে। ইউজিন বাটলারের মৃত্যু ছিল তার গল্পের শেষ নয়। তার মৃত্যুর পর তার সম্পত্তি তার বেঁচে থাকা আত্মীয়দের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তবে এটি একটি দীর্ঘ প্রক্রিয়া ছিল, কারণ বাটলার তার জীবনযাপন এবং কৃপণতার কারণে কিছু জমি এবং সরকারি বন্ড কিনে একটি ছোট অট্টালিকা কিনেছিলেন। স্থানীয় সংবাদপত্রের রিপোর্টে বলা হয়, বাটলারের মৃত্যুর সময় তার সম্পত্তির মূল্য আধা মিলিয়ন ডলারের সমান ছিল বর্তমান মূল্যে। উনিশশো পনেরো সালে তার বাড়িটি একদল আইনজীবীর হাতে চলে যায় এবং বিক্রির জন্য বিজ্ঞাপন দেওয়া হয় এবং পরে এটি একটি পরিবারকে বিক্রি করা হয় যারা উইসকনসিন থেকে সদ্য স্থানান্তরিত হয়ে সেখানে বসবাস শুরু করতে চেয়েছিল। নতুন পরিবারটি প্রথম দিনগুলোতে খুবই খুশি ছিল। তারা তাদের নতুন বাড়িতে বসবাস শুরু করে এবং জমি চাষ করতে শুরু করে। তারা বাড়ির নিচে একটি ভূগর্ভস্থ কক্ষ তৈরি করার জন্য শ্রমিকদের নিযুক্ত করে, কিন্তু খুব শীঘ্রই শ্রমিকরা কাজ বন্ধ করে দেয় এবং বাড়ির মালিককে জানায় যে তাদের কিছু অদ্ভুত জিনিস দেখার জন্য আসতে হবে। এখন বাড়ির নিচে মাটির তলায় এক নগ্ন মানুষের কঙ্কাল পাওয়া যায়। তার মাথার খুলি পুরোপুরি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, যা চিহ্নিত করা সম্ভব ছিল না। তাড়াতাড়ি পুলিশকে জানানো হয় এবং শীঘ্রই আরও অনেক মৃতদেহ খুঁজে পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং মোট ছয়টি অজ্ঞাত ব্যক্তির কঙ্কাল পাওয়া যায়। ধারণা করা হয় এই ছয়টি শিকার একইভাবে খুন হয়েছিল। প্রতিটি শিকারকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তাদের মাথার বাম পাশে একাধিক ধারালো বা তীক্ষ্ণ বস্তু দিয়ে আঘাত করা হয়েছিল। এটি ছিল এক ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা যা স্থানীয় সমাজে তীব্র আলোড়ন সৃষ্টি করেছিল। যতই খবর ছড়িয়ে পড়তে থাকে, সাংবাদিক ও সাধারণ মানুষের ভিড় বাড়তে থাকে এবং তারা জানতে চায় কি ঘটেছিল। একটি জরুরি সংবাদ সম্মেলনে কাউন্টি অফিসার আর্থার টার্নার যতটুকু সম্ভব তথ্য প্রদান করেন, যাতে ছড়ানো গুজবগুলোর দিকে মনোযোগ না দেওয়া হয়। তিনি জানিয়ে দেন ছয়টি অজ্ঞাত ব্যক্তির কঙ্কাল পাওয়া গেছে এবং তাদের হত্যাকাণ্ডের পদ্ধতি অত্যন্ত নৃশংস ছিল। এই রহস্যময় ঘটনা অনেক প্রশ্নের জন্ম দেয় এবং ইউজিন বাটলারের জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কিত এই অদ্ভুত দাগ পৃথিবী জুড়ে আলোচিত হতে থাকে। তদন্তকারীরা যখন মৃতদেহগুলির আরও বিশদ পরীক্ষা শুরু করেন, তারা বুঝতে পারেন যে মৃতদেহগুলির পোশাক তুলে নেওয়া হয়েছিল এবং তাদের মাথা টুকরো টুকরো করা হয়েছিল। এরপর তাদের একটি ফাঁকা ফাঁকা দরজা দিয়ে ধাক্কা দিয়ে মাটির তলায় পাঠানো হয়েছিল, যা বাড়ির মেঝেতে তৈরি করা হয়েছিল। বেশ কিছু মৃতদেহের ক্ষেত্রে তাদের হাত এবং পা ভেঙে দেওয়া হয়েছিল, যাতে তাদের সেই ফাঁকটি দিয়ে ঢোকানো যেতে পারে। পাঁচটি মৃতদেহের একে অপরের কাছাকাছি গুচ্ছাকৃত অবস্থায় পাওয়া যায় এবং একটি মৃতদেহ কিছুটা গর্তে চাপা ছিল, তবে তাদের পরিচয় জানানো সম্ভব হয়নি। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করেছিল যে মৃতদেহগুলো সম্ভবত খামারের শ্রমিক বা কর্মচারী যারা বাটলারের মানসিক অসুস্থতার কারণে হত্যার শিকার হয়েছিল। শেরিফ টার্নার যে সময় এই মতামত দেন, হয়তো তিনি মনে করেছিলেন যে অপরাধটি তদন্ত করা তুলনামূলকভাবে সহজ হবে। তবে মাসের পর মাস এবং বছরগুলোর পর তদন্তের প্রক্রিয়া একেবারে বিপরীত হয়ে দাঁড়ায়। পুলিশের প্রথম দাবি যে মৃতদেহগুলো শ্রমিকদের ছিল। হাড়ের পরীক্ষা থেকে জানা যায় যে মৃতদের মধ্যে কেবল দুটি পূর্ণবয়স্ক পুরুষ ছিল, একটি সম্ভবত এক পূর্ণবয়স্ক মহিলার এবং বাকি তিনটে মৃতদেহ ছিল বিভিন্ন বয়সের শিশুদের। নতুন এক তত্ত্ব উঠে আসে, যেখানে বলা হয় যে যারা অন্যদের থেকে আলাদা ছিল তাদের মধ্যে একজন পুরুষ ছিল, সম্ভবত তিনি একমাত্র শ্রমিক। বাকি মৃতদেহগুলো সম্ভবত একটি পরিবারের সদস্যদের ছিল যারা একসাথে হত্যার শিকার হয়েছে। ডেপুটিরা খোঁজ নিয়ে জানতে পারে যে এমন কোনো পরিবার এই এলাকায় কখনো বসবাস করেনি আর বাটলার কখনোই তার বাড়িতে অতিথি থাকতে দেননি। এই কারণে সন্দেহ তৈরি হয় যে মৃতরা হয়তো বাটলারের নিজের পরিবার থেকে কোনো সদস্য হতে পারে। তবে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগের মাধ্যমে জানা যায় যে এটি সঠিক নয়। বাটলারের জীবিত আত্মীয়রা স্পষ্টভাবে জানিয়ে দেন যে তাদের পরিবারের কেউই হারিয়ে যায়নি। তাহলে এখন প্রশ্ন হলো, ওই মৃতদেহগুলো কাদের ছিল? একজন মিনেসোটার ব্যবসায়ী লিও আবানস্কি, যে একমাত্র ব্যক্তি ছিলেন যিনি মৃতদেহ চিহ্নিত করতে সাহায্য করার জন্য আবেদন করেছিলেন, তিনি রাজ্য অ্যাটর্নির কাছে একটি চিঠি লেখেন এবং জানতে চান সম্ভবত তার হারানো ভাই জন আইভানেস্কি কি এই মৃতদেহগুলির মধ্যে রয়েছে। আবানস্কি উনিশশো দুই সালের শেষে তার ভাইয়ের সাথে শেষ বার্তা পেয়েছিলেন। তার ভাই জানিয়েছিলেন যে তিনি নায়াগ্রা এলাকায় আসছেন এবং সেখানে একটি খামারে কাজ শুরু করবেন। এই হারানো ভাই এবং একমাত্র মৃতদেহের মধ্যে সাদৃশ্য হিসাবে উঁচু নাক থাকার কারণে এটি আশা করা হয়েছিল যে এই রহস্যটি সমাধান হবে, তবে এটি ফলপ্রসূ হয়নি। উনিশশো আশির দশকে ডিএনএ বিশ্লেষণ প্রযুক্তির আবির্ভাবের মাধ্যমে মানবদেহ চিহ্নিত করার নতুন উপায় পাওয়া যায় এবং কর্তৃপক্ষ তখন এই পদ্ধতিটি প্রয়োগ করতে শুরু করে। তবে এই তদন্তকারীর দল যখন ঘটনাস্থলে গিয়ে বিষয়টি দেখতে যায়, তারা জানতে পারে যে মৃতদেহগুলো কোথাও পাওয়া যায়নি। এটি প্রকাশ পায় যে মূল তদন্তের সময়ে শেরিফ টার্নার এবং তার ডেপুটিরা মৃতদেহগুলির নিরাপত্তা দেয়নি, যার ফলে স্থানীয় বাসিন্দারা খামারে গিয়ে মৃতদেহের অংশগুলি সংগ্রহ করে রেখেছিল গ্রিজলি স্মৃতি হিসাবে। এছাড়াও পুলিশ বিভাগের দ্বারা সংগৃহীত নমুনাগুলি সময়ের সাথে হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, যার ফলে কোনো ধরনের পারিবারিক ডিএনএ নমুনার সঙ্গে মিলিয়ে দেখা সম্ভব হয়নি। এই ঘটনার পর বহু বছর পেরিয়ে গেছে এবং এখন মনে হচ্ছে যে মৃতদের পরিচয় কখনোই জানা যাবে না। এটি চিরকাল একটি রহস্য হিসেবেই থেকে যাবে, যে অপরাধ ইতিহাসে একটি অমীমাংসিত অধ্যায় হয়ে থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।